এই অযোধ্যা পাহাড়ে নাকি সীতাকুণ্ড বলে কোনো একটা জায়গা আছে, কিন্তু এটা সীতাকুণ্ড নয়, এটা আমরা বুবুকদা বলি সান্তালিতে। তো এই বুবুকদা, যেটা বর্তমানে বুজবুজি খালও বলা হয়, তো বুজবুজি খালটাকে সীতাকুণ্ড বলে ধার্মিক একটা চক্রান্ত এবং বিভ্রান্ত করার চেষ্টা, এটা আমরা কখনোই মানতে পারছি না। দ্বিতীয় হচ্ছে, প্রধানমন্ত্রী এটাও বলেছেন যে আমি এসটি, এসসি, ওবিসিদের রিজার্ভেশনের বিপক্ষে। তো আজকে যদি প্রধানমন্ত্রী এই কথা বলতে পারেন, তো বাকি যেসব এসটি, এসসি, ওবিসি সমুদায়রা আছে, এই এসটি, এসসি সমুদায়রা আজকে রিজার্ভেশন পাচ্ছে বলেই তাদের এখনও জীবিত থাকার স্রোতটা পেয়েছে। যখনই এই স্রোতটা হারাবে, এই রিজার্ভেশনের স্রোতটা হারাবে, যেহেতু তাদের ভাষা, ধার্মিক ইত্যাদি এরা এখনও পায়নি। অতএব আমরা চাইছি যে প্রধানমন্ত্রী বর্তমানে আছেন এবং তার কাজ হচ্ছে দেশকে সুষ্ঠুভাবে পরিচালনা করা। তো পরিচালনা না করে উনি বিভ্রান্ত ছড়াচ্ছেন। অমিত শাহ, যিনি স্বরাষ্ট্রমন্ত্রী, তিনিও বিভ্রান্ত ছড়াচ্ছেন। আমরা চাইছি এই বিভ্রান্ত বন্ধ করুন, ধার্মিক খেলা বন্ধ করুন, রাজনৈতিক খেলা করুন। কারণ ধর্মান্ধতার মধ্যে আমাদের সব কিছু শেষ করে দেবেন। আজকে পুরুলিয়ার ঐতিহ্য শেষ করে দেবেন, আমাদের আদিবাসীদের ঐতিহ্য শেষ করে দেবেন, এটা আমরা কখনো মানতে পারি না। কাজেই আমরা এটার বিরুদ্ধে আজকে আমরা সাংবাদিক সম্মেলন করছি। ভবিষ্যতে আমরা পথেও নামব এবং তবু এই সকল বেনিয়ম অনিয়মের কাজগুলো আমরা করতে দেব না। আদিবাসীরা স্বতন্ত্র জাতি, এখনও আদিবাসীদের তিলকা মুর্মু, বিরসা মুন্ডার মতো আমরাও চাই যে আমরা যদি আমাদের স্বতন্ত্রতার উপর কেউ কখনো আঘাত করে, আমরা আবার সেই তিলকা মুর্মু, বিরসা মুন্ডা, সিধু কানুর মতো আন্দোলনে নামতে বাধ্য থাকব।
বলছি, আপনাদের সম্প্রদায়ের মধ্যেই তো রাষ্ট্রপতি,
আমাদের
তার কাছে কি এই বার্তাটা কি দেবেন? কোনো লিখিত কোনো অভিযোগপত্র বা এই ধরনের কিছু জানাবেন তার কাছে?
আমরা অনেকবারই জানিয়েছি, আবার জানাবো। আর রাষ্ট্রপতি তো নামে মাত্র করেছেন, কারণ যেদিন রাষ্ট্রপতি ভবন উদ্বোধন হয় সেদিন তাকে ধার্মিক শুদ্ধিকরণ করা হয়েছে। তো এটা তো অন্যায়, কারণ ধার্মিক শুদ্ধিকরণের মানে কি? তাহলে কি ভারতবর্ষের উনি নাগরিক নন?
এটার প্রতিবাদ কি সাংগঠনিকভাবে আপনারা করেছেন কোনো কর্মসূচি?
হ্যাঁ, অবশ্যই করেছি।
রাষ্ট্রপতি নিজেও তো প্রতিবাদ করেননি।
হ্যাঁ, রাষ্ট্রপতি নিজে প্রতিবাদ করেননি, সেটা তার নিজের ব্যক্তিগত ব্যাপার, কিন্তু আমরা সাংগঠনিকভাবে তো প্রতিবাদ করেছি, এখনও করছি, ভবিষ্যতেও করব।
ঠিক আছে।
ঠিক আছে, আজকে সাংবাদিক সম্মেলন।